আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা বা'দ। তো বর্তমান পরিস্থিতিতে আমাদের যেগুলো করণীয়, যেগুলো বর্জনীয়, তার মধ্যে বিশেষ কিছু মাসআলা মাসাইল আছে। একটা হলো আমাদের ব্যবহারিক দিক, সেটা একটু সংক্ষেপে বলি, আসলটা যেটা এখানে লিখছি সেটা বলবো। যে বৈষম্য, এটা সব জায়গাতেই আমাদের লক্ষণীয় যে এটা কিছু হয়ে যাচ্ছে ইচ্ছায় অনিচ্ছায়। একটা হলো আমাদের সামর্থ্যের বাইরে, তো আরেকটা হলো যে সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা যদি চেষ্টা না করি তাহলে কিন্তু ওটা থেকে যাবে। তো যেগুলো দেখা যাচ্ছে যে বন্যা দুর্গত এলাকায় বন্টন করা, কোনো সময় অতি উদারতাও দেখা যাচ্ছে, আবার কোনো সময় কিছু বৈষম্যও দেখা যাচ্ছে। অতি উদারতা বলতে দেখা যাবে যে হতে পারে আমাদের কাছের, হতে পারে আমাদের ধর্মীয় দিক থেকে যাদের অধিকার বেশি, আরও কিছু আছে বিষয়, এগুলো আমরা না দেখে অতি মানবিক হওয়ার বিষয়টাকে আমরা প্রাধান্য দিতে গিয়ে অনেক কিছুই আমরা সেখানে করছি। ব্যাপকতা থাকলে, সামর্থ্য থাকলে এটা হবে, সমস্যা নাই। কিন্তু যেখানে অন্যরা আমাদেরকে ডুবিয়ে চুবিয়ে মারার চেষ্টা করছে, আমরা সেখানে অতি উদারতার কিন্তু একটা প্রবণতা দেখতে পাচ্ছি। উদাহরণস্বরূপ আমি এখানে সরাসরি বলছি না, আপনারা বুঝে যাবেন, মসজিদের হেফাজতের দায় দায়িত্ব বাদ দিয়ে আমরা যদি ওই আমাদের ধর্মের সৌন্দর্য প্রকাশ করতে গিয়ে হোক, আমরা যদি মন্দির পাহারা দিই আর এদিকে আমাদের মসজিদ ভাঙ ভাঙচুর করা হয়, তো অবস্থা কি দাঁড়াবে? তাইলে এই উদারতার প্রয়োজন নেই। ঠিক তদ্রূপ মুসলিম ব্যক্তি যদি ডুবে মারা যাচ্ছে এবং এভাবে আকিদার দিক থেকে যারা যত স্বচ্ছ সঠিক, তাদের এখানে কোনো কিছু পাওয়া যাচ্ছে না, রিপোর্ট আসছে তিন দিন যাবৎ কোনো কিছু খবর নাই। আরেক জায়গায় আমরা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ত্রাণ, সেখানে হয়তো বা পর্যাপ্ত ত্রাণ পৌঁছতেছে, এবং এগুলো খবর আসছে আগের যুগ, আগের অভিজ্ঞতা থেকে যে কোনো কোনো জায়গায় তারা ত্রাণের সামগ্রীগুলো সেভ করার জায়গা পাচ্ছে না বা তারা সেগুলো ব্যবহার করার প্রয়োজনই বোধ করছে না, কিন্তু অন্য জায়গায় পৌঁছায় নাই। তাইলে বৈষম্য থাকার কারণেই সমস্যাটা দেখা দিয়েছে। অতএব অতি উদারতাও সেখানে পরিত্যাজ্য। এবং আরেক জায়গায় আছে যে আমি ওই আমার টার্গেটের লোক খুঁজতে খুঁজতে গিয়ে এখানে মানবতা যেটা সেটাই মায়ের খেয়ে যাচ্ছে। এই দুইটা জিনিস দুই দুই দিক খেয়াল রাখতে হবে। এটা হলো একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, আমরা আগেও বলেছিলাম যে পানির কারণে সালাত, আর আজকে বলবো যে এই আপনার দাফন করা। সালাত অনেকে দেখা যাচ্ছে যে ওনারা ওই পানিতে ডুবে সালাত পড়তেছেন। একটু আগে দেখলাম একটা ছবি, মাশাআল্লাহ মুরব্বী মানুষ, দাড়ি টুপি সব দেখে মনে হচ্ছে পরেশগার, কিন্তু উনি পানিতে দাঁড়িয়ে গেছেন, হাঁটু পানি। এখানে উনি সেজদা দিবেন, বেশিরভাগ সম্ভাবনা ওইটাই, আগের যেমন চিত্রগুলো আসছে যে পানিতে ডুবেই সেজদা দিবেন, কিন্তু না, ওখানে যদি উনি এইভাবে সেজদা দেন যেটা হলো একটু রুকুর তুলনায় আর একটু বেশি ঝুঁকে, তাহলে ঠিক আছে, কিন্তু পানিতে ডুব দিয়ে যে সেজদা দিবেন এটা কিন্তু সঠিক নয়। এখানে অনেক জিনিস ঝুঁকি আছে, এখানে পানি নাকে মুখে ঢুকে মৃত্যুর মানে মারা যাওয়ারও ঝুঁকি আছে। তো আল্লাহ পাক আপনাকে এখন পর্যন্ত এতটুকুতে রাখছেন যে আপনাকে ডুবাইয়া মারা যাওয়ার পরিস্থিতিতে নেন নাই। সালাত পড়তে গিয়ে যদি আপনি এই ডুবে যাওয়ার উপক্রম হন বা ডুবে গিয়ে মারা যান, এটা তো ইসলাম তার জবাবদিহিতা গ্রহণ করবে না। এটা হলো নিজেদের জ্ঞান এবং ইলমের ক্ষেত্রে আপনি জবাবদিহিতার সম্মুখীন থেকে যাবেন।
আরেকটু দেখা যাচ্ছে যে আপনার ইয়ে ভেসে উঠতেছে, লাশ ভেসে উঠতেছে এবং অত্যন্ত করুণ কাহিনী, সেটা আমি কীভাবে বলবো যে লিখে দেওয়া আছে যে একজন মুসলিম মহিলার লাশ আপনারা সেখানে এটাকে দাফন করবে। তো ওরাও বা কোথায় দাফন করবে? এলাকা যদি পুরাই প্লাবিত হয় তাহলে তো ওরাও দাফন করার কিছু পাবে না। পরিণতি কি দাঁড়াবে যে লাশটা শেষ পর্যন্ত সম্মুখীন হবে অপমানের। এই লাশকে নিয়ে কত কিছু আপনারা শুনেছেন যে কত নর পিশাচ আছে, নরাধম আছে, যে এটাকেও তারা কদার্যযুক্ত করতে তার সেই আপনার কুপ্রবৃত্তি চরিতার্থ করতে তারা ছাড়ে না। আরও পশু পক্ষী আছে, তারপরে যখন লেখা আছে মুসলিম রমণী, এমন অবস্থায় বিধর্মীরা আছে, হিন্দুরা আছে, যারা লাশ পেলেও তারা তাদের সেই রাগ মিটানোর জন্যে ত্রুটি করবে না। তো অতএব ইসলাম এইভাবে লাশ ছেড়ে দিতে বলে নাই। একেবারে নিরুপায় হয়ে আপনি আর যখন দেখছেন যে পুরো এলাকায় এই অবস্থা, তাহলে সম্ভাবনা আছে যে এই এই অবস্থাতেই লাশটা এখানে পচবে। তা আপনি অপমানের সম্মুখীন করলেন, আরো কত বিপদের সম্মুখীন করে রেখে দিলেন এই কাজটা করে। এবং এখানে সরাসরি কোনো দলিল পাওয়া যায় না, যেহেতু এই ধরনের পরিস্থিতি হয় হয় নাই। সাহাবাদের যুগে একটা ঘটনা ঘটছে, সেই জায়গায় তারা করছেন কি যে ওই যে মাটিতে দাফন করতে হবে, কেননা কাক এসে বলে দিয়েছিল লিইউয়ারি কাইফা লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাউআতা আখি, এই যে হাবিল আর কাবিলের মধ্যে এক ভাই আরেক ভাইকে হত্যা করলো, তারপরে সে এটার কি বিহিত ব্যবস্থা করবে খুঁজে পেল না। তখন ওই ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ, আল্লাহ পাক একটা কাককে পাঠাইলেন, সে জমিন খুঁড়তে থাকলো। তাইলে ওখান থেকে আসলো যে জমিনটা খোঁড়া, এটা হলো আসল। ঠিক তদ্রূপ আল্লাহ পাক বলছেন ওফিহা নুঈদুকুম তারাতান উখরা, আর আমি তোমাদেরকে আবার সেই মাটিতে ফেরত দিব। তাইলে মাটিতে দাফন করাটা হলো আসল। এর অর্থ হলো সর্বোচ্চ চেষ্টা চালাইতে হবে। কিন্তু এর অর্থ এই কি যে আপনার লাশ পচেই যাবে এবং তার সম্ভাবনাই নাই, আর আমরা ওই মাটিতে দাফন করার অপেক্ষায় ওইভাবে নিরুদ্দেশ ছেড়ে দিব না। একটু আগে যেটা বলা হলো যে সে অপমানের সম্মুখীন হতে পারে, আরও কত কিছুর সম্মুখীন হতে পারে, এমন অবস্থায় আপনি সেই ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে ওই জায়গাতেই যেখানে আসেন সেখানে যদি একটা গর্ত পাওয়া যায়, নিজেরাই সেখানে লাশটাকে কিভাবে চেপে রাখা যায়, এখানে প্রয়োজন ইট ব্যবহার করেন। সৌদি আরবে প্রত্যেকটা কবরের মধ্যেই বাঁশের ব্যবস্থা নেই, তারা ইট ব্যবহার করে। তাইলে জায়গায় যদি আগে গর্তই থাকে, সেখানে আপনারা কিছু মাটি সহজে সরাইতে পারলেই তো গর্তটা কবর হয়ে গেল। এই জায়গায় একটু শক্ত করে চাপা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে করে পানির ঢেউ এসে কি না করতে পারে, লাশটা খুলে না ফেলতে পারে, বাহিরে ফেলে না দিতে পারে। ততএব গবেষণাতে সাহাবাগণ থেকে এটা আসছে যে এক সপ্তাহ পর্যন্ত তারা কোন সমুদ্রে অপেক্ষা করেছিলেন, এরপরে লাশও অক্ষত ছিল, কারণ সমুদ্রের পরিবেশটা সেই রকম ছিল। তারপরে তারা স্থলভাগে এসে যেখানে সম্ভাবনা ছিল বলে তারা অপেক্ষা ছিলেন, তারা দাফন করেছেন। কিন্তু যখন এই সম্ভাবনাই নাই, আজকে শুনলাম যে আরো একশো নয়টা বাঁধ তারা খুলেছে, তার মানে তারা চাচ্ছে যে এই দেশটাকে একেবারে সাগরে পরিণত করতে। লা ইলাহা ইল্লাল্লাহ, পারবে না ইনশাআল্লাহ, ধ্বংস করতে পারবে না। কিন্তু আমাদের এই ধরনের সময় যখন আসে তখন আমাদের জিনিসগুলো চর্চা করার প্রয়োজন হয় যে কখন কিভাবে কি ব্যবস্থা নিতে হবে। তো অতএব আসুন, এখানে আমাদের একেবারে বিকল্প যেটা, সেটা হলো এই লাশটাকে এইভাবে কারো হাতে ন্যস্ত না করে, এইভাবে নিরুদ্দেশ তাকে এইভাবে ছেড়ে না দিয়ে, কারণ জীবিত মানুষই তো নিরুপায় অবস্থায় কিছুই পাচ্ছে না, কেউ না খেয়ে মারা যাচ্ছে, কেউ আরো কত অসহায় অবস্থার সম্মুখীন হচ্ছে। এই লাশটাকে যে আপনি ছেড়ে দিলেন, সেখানে একেবারেই মানে এই ছেড়ে দিলেন তাকে, মানে নিরুদ্দেশের দিকে ঠেলে দিলেন, নানাবিধ সমস্যার দিকে, যেটা একটু আগে আমরা বললাম। এই জন্য সবাই মিলে আপনারা অন্তত এটার জন্যে যে কোনোভাবে, যেমন আপনাদের জন্য আপনারা আর্তনাদ করছেন, আপনারা হাহুতাশ করছেন, আজকাল ফেসবুকে আপনারা দিচ্ছেন যে আমরা তো না খেয়ে আছি, আমাদের অবস্থা মানবেতর, এমন অবস্থায় একেবারে যেই পথগুলো খুবই ভয়ানক এবং রিস্কি, সেখানে তো আর কেউ না পৌঁছলে আর্মিরা পৌঁছতেছে, তো ওই বন্ধুর সেই পথে সেখানে তারা ইনশাল্লাহ আপনাদের ডাকে সাড়া দিবে, অথবা আরও যে কোনো মানুষ বিকল্প একটা কিছু করবে। যখন আপনি বলবেন যে না, এখানে লাশটা দাফন দেওয়ার ব্যাপার, ভাইরা যাবে। আর যদি দেখেন যে কোনো সন্ধান পাচ্ছেন না, তখন আমি যেটা বললাম যে তাকে মাটিতেই পুঁতে ফেলার একটা ব্যবস্থা করতে হবে, বিকল্প ব্যবস্থা, বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে একটা সহজ ব্যবস্থা বের করেই দিবেন। আর যদি কিছু নাও পারা যায়, তাহলে ওখান থেকে মাটি তুলে, যে কোনো জায়গা থেকে মাটি তুলে আপনারা সেখানে বিকল্প গর্ত করলেন এবং ওই মাটিটাই তার একটা মাধ্যম হলো, সেই সাথে পাকা কিছু ইট সংগ্রহ করে আপনারা ব্যবস্থা করলেন, তারপরে সেখানে বালু, সেখানে আপনার সিমেন্ট, আরও কিছু দিয়ে আপনারা এই পরিস্থিতির কারণে আপনারা আস্তরও দেন, সমস্যা নেই, কিন্তু লাশটাকে তো হেফাজতে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে ভালো রাখেন, মুসলমানদের উপর থেকে বিপদ দূর করে দেন এবং আমাদের শত্রুদের থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদেরকে সব বিপদ আপদ থেকে হেফাজত করে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইমান ইসলামের উপর অটল রাখেন, ইমানের সাথে মরণ দেন এবং আমাদের সবাইকে জান্নাতবাসী করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।